Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এই বছরটা দিদি অনেকবার বলেছে যে মাঝখানে জগন্নাথ দিয়ে গেলি প্রতিদিন আসিস ভোগ দর্শন, আরতি দর্শন এগুলো করতে, আর যেহেতু তুই ভিডিও করিস সেই কারণেই সেগুলোও কিন্তু ভিডিও শ্যুট করে ইউটিউব চ্যানেলে দিতে পারবি, সকলের দেখার সুযোগ হয়ে যাবে। কিন্তু এমন পরিস্থিতি হয়েছে আমার এখন বর্তমানে যে কোনোভাবেই আর সময় বের করা সম্ভব হয়ে ওঠেনি, কোনো না কোনো কাজে আটকে গেছি, মাঝখানে বিপত্তারিণী পুজো ছিল, তো যাই হোক সেগুলো মিটিয়ে আর হয়নি। তো উল্টো রথের দিন আমি বিকেলবেলা চলে গিয়েছিলাম দিদির বাড়িতে জগন্নাথকে আনতে। আর জগন্নাথ বাড়ি আসার আগে যে ভোগটা হয় সেই ভোগের দর্শন আমি তোমাদেরকে করাচ্ছি, কারণ সেই ভোগটাই অ্যাকচুয়ালি আমার সামনে হয়েছিল, সেই কারণে সেটাই দর্শন করিয়েছিলাম। তারপরে আর সেরকম কিছু ভিডিও করিনি। পরের দিনই ছিল একাদশী, তো একাদশীর দিন দুপুরবেলা সব কাজকর্ম সেরে ঠাকুরজিদের শৃঙ্গার পাল্টে সব সেবা কাজ করে একটু মানে যেহেতু মামা আসবে সন্ধ্যাবেলায় সন্ধ্যা পুজো সমস্তটাই মা দিয়ে ফেলেছে, ঠাকুরজিদের মালা পরানো সব হয়ে গেছে। আর এখানে মামা এসে গেছে, মামা কীর্তন করছে, তুলসী বন্দনা, তারপরে বিভিন্ন রকমের যে কীর্তনগুলো একাদশীর থাকে, হরিবাসর কীর্তন, সেগুলো কিন্তু মামা প্রত্যেক একাদশীতে এসে করে দিয়ে যান। যেহেতু আমরা সেরকম বিশেষ একটা কীর্তনে পারদর্শী নই, তো মামা আসলে কি হয়, রোজ আমরা কীর্তন শুনি, শ্রবণ করি এবং একটু একটু করার চেষ্টা করি, এই করে করে আমাদেরও কিছুটা অভ্যাস হয়ে যায়। তো ভবিষ্যতে যাতে আমরাও সেই কীর্তনটা করে ঠাকুরজির সেবা কাজে খানিকটা লাগতে পারি, কারণ সবাই তো আর সেই ধরনের গলায় সুর নিয়ে জন্মায় না। তবে হ্যাঁ, বৈষ্ণব পথে ভাবধারায় বা এই গৌড়ীয় পরম্পরায় কিন্তু কীর্তনই প্রধান এবং কীর্তন সেবাটাই আসল। কীর্তন, গান, ভজন এই সবের মধ্য দিয়েই কিন্তু ভক্তি একটা আলাদা অন্যরকম মাত্রা পায়।
এই একাদশীটি ছিল হরিশয়ন একাদশী। যেহেতু ভগবান বিষ্ণু যোগনিদ্রামগ্ন হলেন এই তিথি থেকে এবং ভগবতী যোগনিদ্রা স্বরূপা মহাকালী জাগ্রত হলেন। একে একে এইভাবে সমস্ত দেবতাই কিন্তু যোগনিদ্রা আচ্ছন্ন হবেন এবং তারপর তিনি জাগ্রত হবেন মহাশক্তি রূপে এবং আবির্ভূত হয়ে শারদীয়া মহাপূজা গ্রহণ করবেন, সেটা আমরা প্রত্যেকেই জানি। এবং আমাদের এই হরিশয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত কিন্তু বিশেষ মাহাত্ম্য আছে। গৌড়ীয় বৈষ্ণব পরম্পরা বা বৈষ্ণব পরম্পরায় কিন্তু বিশেষভাবে এই মাসগুলো নিষ্ঠার সাথে পালন করা হয় এবং ব্রত হিসেবে ধারণ করা হয়। সব কিছুই কিন্তু সমস্ত সেইভাবেই পালন করা হয়। আর আমি দ্বাদশীর দিন সকালবেলায় চলে এসেছিলাম একটু ছাদে। আসলে টানা বৃষ্টি হচ্ছে, বর্ষা কিন্তু এবার জাঁকিয়ে হচ্ছে, সেই কারণে গাছগুলো যেহেতু রোদে লাগিয়েছিলাম, রোদের সময় তখন খুবই গরম ছিল এবং গোলাপ গাছগুলোকে একটু অন্য গাছের ছাওয়াতেই রেখেছিলাম। কিন্তু এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার ফলে কী হচ্ছে যে বৃষ্টির জল তো পড়ছেই, তারপর সারাদিন ধরে ওপরের বড় গাছের জলগুলো পড়তে পড়তে গাছগুলোকে পুরো নষ্ট করে দিচ্ছে। গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং পচন ধরে যাচ্ছে। সেই কারণে বাধ্য হয়ে সকাল সকাল এসে আগে এই কাজটা মেটাতে হচ্ছে। গোড়াটা ভালো মতন পরিষ্কার করে গাছগুলো সরিয়ে দিলাম। কিন্তু এই যে সাদা গোলাপের গাছটা, এটা এখানেই রাখছি, কারণ এতে বিশেষ কোনো সমস্যা আমি দেখতে পাইনি। কিন্তু ওই গাছগুলোকে সরিয়ে ওই দূরে ওই পাশে রেখে দিলাম আর একটু কাটিং করে নিলাম ভালো মতন। তোমরা দেখতেই পেলে গাছগুলোর যেরকম পরিস্থিতি হয়েছিল, এই দেখো এরকম হয়েছিল। তো কাটিং করে নেওয়ার পরে কিন্তু গাছগুলো দেখতে বেশ ভালো হয়ে গেছে। কারণ সমস্ত দিকটাই দেখতে হয়, যেহেতু প্রচুর পরিমাণে বর্ষা চলছে, এতে গাছের প্রচুর পরিমাণে ক্ষতিও হয়। ঠাকুর সেবা করার পর এই গাছগুলো দিকে একটু নজর দেওয়া বিশেষ দরকার। তাছাড়াও তো অন্যান্য কাজ থাকেই। তো তোমাদেরকে ঠাকুরজিদের দর্শন করানো হয়নি, এবার ঠাকুরজিদের আমি তোমাদেরকে দর্শন করিয়ে নিই।
ভগবান যেহেতু নিদ্রিত হলেন, এটা মানে আমরা মনে করছি তিনি নিদ্রিত হলেন, কিন্তু তিনি তো সদা জাগ্রত। যোগনিদ্রামগ্ন হলেও তিনি কিন্তু ধ্যানস্থ এবং তার চোখ এড়িয়ে কিন্তু কোনো কিছুই যায় না, সেটা আমাদের মাথায় রাখা উচিত। তথাপিও যেহেতু তিনি যোগনিদ্রামগ্ন হলেন বা তিনি যখন বিশ্রামে গেছেন, তখন আমাদের ভক্তদের উচিত যে আমাদের ইষ্ট যাতে ব্যতিব্যস্ত না হন, এই সময় একটু বিশ্রামে থাকতে পারেন। তাই চেষ্টা করব যে আমরা যেন লক্ষ্মী ছেলে, ভদ্র হয়ে, মানে ভালো সন্তান হয়ে থাকতে পারি এবং ওনাদের বেশি ব্যতিব্যস্ত না করি। সুতরাং এই সময় আমাদের চেষ্টা করা উচিত ওনাদেরই ছায়ার তলায় থেকে ওনাদের নাম গুণকীর্তনের মধ্য দিয়ে নিজেদেরকে পরিপুষ্ট রাখা, যত মানে সম্ভব, যতটা সম্ভব ঠাকুরের নাম করা। কারণ এই সময় সব সময়ই নামের ঊর্ধ্বে তো কিছু নেই। চেষ্টা করতে হয় সবসময় যেন আমরা নামের মধ্যে থাকি, নাম করি এবং তাকে স্মরণ করি, কিন্তু তাকে ব্যতিব্যস্ত করার জন্য না ডেকে তুলি। যখন তখন যদি আমরা বিপদে পড়ি, এবং আমাদের তো স্বভাব, আমরা যেহেতু মানুষ, আমরা বিপদে ব্যতিব্যস্ত হলেও এবং ছোটোখাটো কোনো সমস্যায় পড়লেও হে ভগবান আমাকে রক্ষা করো, ঠাকুর তুমি আমাকে রক্ষা করো, এটসেট্রা। তো এই জিনিসগুলো
আমার মনে হয় ঠাকুরদেরকে ব্যতিব্যস্ত করে তোলা। ওনারা দেখছেন সমস্তটা, তুমি বিপদে পড়লে তুমি না ডাকলেও তিনি কিন্তু সবসময় তোমার সাথেই আছেন, তোমার অন্তরে। সুতরাং সেইভাবে তোমাদের ডাকার প্রয়োজন নেই। যদিও সবসময় আমরা ডাকি না কেন, এই সময়টা অন্তত ওনাদের বিশ্রামের সময় যেহেতু, সেই রকম পরিস্থিতি যেন আমাদের জীবনে না সৃষ্টি হয়, আমরা নিয়ম নিষ্ঠার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করব। এই কটা দিন নিয়ম মেনে চলব এবং খাবার দাবার বা প্রসাদ পাওয়ার যে ব্যাপারটা সেটাও নিয়ম করে চলব। প্রসাদে কিছু বিধিনিষেধ আছে, যেমন শ্রাবণ মাসে শাক পাওয়া নিষেধ, এবং মানে এই যে প্রত্যেকটা মাসে আলাদা আলাদা মাসে যে আলাদা আলাদা জিনিসগুলো গ্রহণ করা নিষেধ, সেই অনুযায়ী চলবো। শ্রাবণ মাসের কথা বললাম, শ্রাবণ মাসে তোমরা শাকটা বা অ্যাভয়েড করো। তারপরে হচ্ছে ভাদ্র মাস, ভাদ্র মাসে দই খাওয়া নিষেধ, তারপরের মাসে দুধ, তারপরে তো নিয়ম সেবা চলেই আসছে। নিয়ম সেবাতে তো সেদ্ধ অন্ন পাওয়া বা সে যেরকমটা নিয়ম আছে, আমি আগের ভিডিওগুলোতে তো তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেইভাবে চলা, যতটা ঠাকুরের সান্নিধ্যে থাকা যায় ততটাই ভালো। এটা চতুর্মাস্য ব্রত হিসেবেও গ্রহণ করা হয়। বিশেষত আমরা যেটা পালন করে থাকি, সকলে তো আর চতুর্মাস্য পালন করে না, তবে যারা সত্যিকারের সদাচারী জীবনযাপন করেন, আমরা তো সেইখানে সেই সদাচারপূর্ণ জীবনযাপন করতে পারি না। তো চেষ্টা করা হয় যে নিয়ম সেবাটা যাতে নিষ্ঠার সাথে করা যায়। যদিও সম্পূর্ণটাই এই চতুর্মাস্য ব্রতটাই নিয়ম সেবা, নিয়ম করে সেবা এবং নিয়ম মতন চলা চেষ্টা করা উচিত। তবুও যেহেতু 4টে মাস আমাদের পক্ষে সম্ভব হয় না, কারণ আমরা সংসারে থাকি, সংসারে বিভিন্ন রকম দায়িত্ব থাকে, আরও অন্যান্য কাজ থাকে, সেই কারণে সম্ভব হয়ে ওঠে না। চেষ্টা করলে হয়তো হয়ই, তবুও অন্তত শেষ মাসটা নিয়মের মধ্যে দিয়ে থাকার চেষ্টা করাই ভালো। সমস্ত রান্না তো হয়ে গেছে, দেখলে সকালে ভোগ হয়ে গেছে। তো দ্বাদশীর দিনে দুপুরে আর একটা রান্না হবে পনির, বাকি সব কিছু তোলা রয়েছে। তো পনিরের রসাটা এদিকে হচ্ছে, আর বৃষ্টি তো পড়েই চলেছে। তো এখানে মা দুপুরের ভোগ রেডি করুক, আর আমার একটু ছোটোখাটো কাজ রয়েছে, সেই কাজগুলো সামলে আবার আমি আসবো ঠাকুরজিদের দুপুরের ভোগ দিতে। তার আগে আমার হচ্ছে যে অঙ্গরাগের কাজগুলো রয়েছে পেন্ডিং, সেগুলো ধরতে হবে।
খুবই দেরি হয়ে গেছে, কাজগুলো অনেক দিন ধরে পেন্ডিং। তবে কি এই যে প্রাথমিক যে কাজগুলো, ঘষাঘষি করার কাজ বা আরও যে মানে ফিনিশিংয়ের কাজগুলো অনেকটাই বাকি রয়েছে। কিছুটা শেষ হয়েছে, তবে আরও ভালো ফিনিশিং যতটা আর কি সম্ভব করে নেওয়ার চেষ্টা করা আর কি, তো সেটাই চলছে। অনেক মানে দেরি হয়ে গেছে কাজটা, খুব শীঘ্রই হয়তো বেরিয়ে যাবে। তো শুধু তো কাজ নয়, অঙ্গরাগের কাজ নয়, এই কাজটার সাথে এই ঠাকুরের শৃঙ্গারের দিকটাও আমাকে ভাবতে হবে। এখনও ভেবে উঠতে পারিনি যে কী শৃঙ্গার করব, কারণ প্রথম যে শৃঙ্গারটা হবে সেই শৃঙ্গারটা তো আমাকেই করতে হবে, আর আমি চেষ্টা করব যতটা সুন্দর করে শৃঙ্গার করা যায়।
তো সেইটা করার। তো কী কী জামা কাপড় বা বস্ত্র কী কী পরাবো, অর্নামেন্টস কী রাখবো, চূড়া পরাবো না পাগড়ি করবো, সেই নিয়ে একটুখানি দ্বন্দ্বে রয়েছি। তবে সেইগুলোর আগে চেষ্টা করতে হচ্ছে মানে যাতে কাজটা খুব সুন্দরভাবে ফিনিশিং করতে পারি। তো সেই কাজটাই এগোনো হচ্ছে। এদিকে তো রাধারানীর কাজ আমার আগেই হয়ে গেছে, রাধারানীকে আগেই ভালো করে ঘষে নিয়ে রেখে দেওয়া রয়েছে। আর ওইদিকে ঠাকুরজির আর কি বাকি। আর এরপরেও আমার কিছু কিছু কাজ রয়েছে, যেমন হাওড়াতে যেতে হবে, ওখানে কিছু ঠাকুর রয়েছে সেগুলো নিয়ে আসতে হবে, সেই ঠাকুর অঙ্গরাগ করতে হবে। সামনে যেহেতু পুরীতে চলে যাচ্ছি সেই কারণে আবার কটা দিন ডিলে হয়ে যাবে। এই সব নিয়ে মোটামুটি চলছে। তো তোমাদের সাথে প্রতিদিন তো শেয়ার করতে পারছি না, মাঝখানে গ্যাপ হয়েই যাচ্ছে। আমি চেষ্টা করি যাতে গ্যাপ না হয়, কিন্তু কোনো না কোনোভাবে ঠিক সেই গ্যাপটা এসেই যাচ্ছে। তো সব মানে মাঝখানে এতগুলো দিন যেহেতু গ্যাপ এসে গেছে আর অনেকগুলো ভিডিও জমেছিল, বুঝতে পারছিলাম না কোন ভিডিওটা দেবো কোনটা দেবো না। তো সমস্তটা মিশিয়েই আর কি একটা ক্লিপ তৈরি করলাম, করে তোমাদেরকে রিপ্রেজেন্ট করলাম। জানি না কতটা ভালো হয়েছে, কতটা ভালো করে আমি বলতে পেরেছি, তোমাদেরকে কতটা ভালো করে বোঝাতে পেরেছি, কারণ খুবই তাড়াহুড়োর মধ্যে আমি চাইছি এই ভিডিওটা তোমাদের সামনে দিয়ে দিতে, কারণ এরপর থেকে আবার ভিডিও করার রয়েছে।
আজকের ভিডিও তবে এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন নতুন আর একটা ভিডিওতে। জয় নিতাই, জয় গৌর।